সমগ্র রাজ্য জুড়ে বিভিন্ন ক্লাব এবং বিভিন্ন সংগঠন আয়োজন করছে টেনিস ক্রিকেট প্রতিযোগিতার। রাজধানীর কলেজ টিলাস্থিত বিবেকানন্দ সংঘ তিন দিন ব্যাপী যুব কাপের আয়োজন করতে যাচ্ছে। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন ক্লাবের সম্পাদক। সংবাদ সাংবাদিক সম্মেলনে তিনি এই বিষয়ে কি বলেছেন শুনবো একবার।
আমি কলেজ টিলা বিবেকানন্দ সংঘের ক্লাব সম্পাদক শ্রী মণিশঙ্কর দাস। আমরা সিক্সের যে ডে নাইট ক্রিকেট খেলার যে আয়োজন করেছি, সেই আয়োজন আমরা শুরু করতে যাচ্ছি পনেরো, ষোলো এবং সতেরো। পনেরো তারিখ আমাদের ক্লাবে খেলার উদ্বোধন করবেন আমাদের রাজ্যসভার সাংসদ মাননীয় শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় এবং আমাদের মেয়র সাহেব শ্রী দীপক মজুমদার মহাশয়। আর উপস্থিত থাকবেন আমাদের বিভিন্ন ওয়ার্ডের কর্পোরেটরগণ।
এখনো পর্যন্ত প্রায় কুড়িটি দল অংশগ্রহণের জন্য নাম জমা দিয়েছে। খেলা পরিচালনার দায়িত্বে থাকবে টিসি এর আম্পায়াররা। এখন সময় বেরোতেই সঙ্গে থাকুন।